স্বাগতম, মুকুল রায় স্বাগতম, মাননীয় মুকুল রায় স্বাগতম, মাননীয় মুকুল রায় স্বাগতম, মাননীয় মুকুল রায় স্বাগতম, মাননীয় মুকুল রায় স্বাগতম, মুকুল রায় স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, মুকুল রায় জিন্দাবাদ।
দাঁড়িয়ে থাকে হা করে এই মমতা ব্যানার্জির দল কেন্দ্রের টাকা পাওয়ার জন্য ওই মমতা ব্যানার্জি তার মা কালী চলেছে তার পাশ। আমরা জানি মুকুল আছে আদিবাসী সিট হওয়ার কারণের জন্য জন বার্লা জিতে আসবেন এবং তাকে আসবে সেই টাকাকে খাওয়ার জন্য, গরিব মানুষের রক্ত খাওয়ার জন্য আজকে তারা দাঁড়িয়ে আছে। তাই ওই রক্ত করবেন এই কথা বলে আপনাদের সবাইকে আমার জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বন্দে মাতরম।
নারায়ণ মণ্ডল, মহিলা নেত্রী আলপনা আলপনা দাস, ভালো।
শিবানী বিশ্বাস, রিঙ্কু ঘোষ, চন্দ্রা আমাদের মুকুলদার হাত থেকে। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
কে সামনে, কে পিছনে, কে ডাইনে, কে কুচবিহারে কারা, আলিপুরদুয়ারে কারা? তাই আপনাদের কাছে আজকে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে প্রার্থী জন বার্লার সমর্থনে আপনাদের কাছে দু চারটে কথা বলার জন্য এসেছি। আগে বলি, প্রথম হচ্ছে উত্তরবঙ্গের প্রধান শিল্প কি? উত্তরবঙ্গের প্রধান শিল্প চা। চাটা ঢুকছে।
কাজ হচ্ছে না। বর্তমানে প্রায় বারোটার মতো ব্যবসা বাগান বন্ধ, পানীয় জলের পরিষেবা থেকেও বঞ্চিত চা শ্রমিকদের বৃহৎ অংশ। চা বাগিচা থেকে শিশু পাচার, নারী পাচার উদ্বেগজনক চেহারা নিয়েছে ভারতবর্ষ। উত্তরবঙ্গে রুচিভিত্তিক শিল্প স্থাপনের সুযোগ থাকলেও তা কাগজে কলমে প্রকাশ্যে আছে। জায়গায় দাঁড়িয়ে হয়ে গেছে। আমরা আপনাদের কাছে বলতে এসেছি যেটা পাড়ার কোনো পঞ্চায়েত নির্বাচন নয়, এটা একটা পাড়ার স্কুল কমিটির নির্বাচন নয়। এগারো তারিখে আপনারা রায় দেবেন, যার ওপর ভিত্তি করে সিদ্ধান্ত হবে যে আগামী পাঁচ বছর ভারতবর্ষের শাসন ক্ষমতা কার হাতে থাকবে। করছে আর একদিকে লড়ছে কি, আর একদিকে লড়ছে ভারতবর্ষের জাতীয় কংগ্রেস, আর একদিকে তৃণমূল কংগ্রেস, আর একদিকে সিপিএম, আর একদিকে C P I, R S P, Forward Bloc, Samajwadi Party, ওদিকে মায়াবতীর বহুজন সমাজ পার্টি, বিভিন্ন দল লড়ছে। উনি বলছেন আমি বাংলা থেকে বাংলার মানুষের সুশ্রুতি দেওয়া হচ্ছে, বাংলার মানুষের ভাবাবেগকে আঘাত করা হচ্ছে। বলা হচ্ছে কি যে বাংলায় থেকে এবারে প্রধান মুখ্যমন্ত্রী হবেন, বাংলা থেকে মুখ্যমন্ত্রী হবেন, ভাবাবেগ থাকা ভালো, তো সেই ভাবাবেগটা হবে কোথা থেকে? কাকে নিয়ে করবেন মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী হবেন? একটা নাটক করলেন বা ইয়েতে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, নাম দিলেন যে আমরা ইউনাইটেড ইন্ডিয়া ফোরাম হলো। রইল কে? রইল মায়াবতী, রইল অখিলেশ, রইল কংগ্রেস, রইল চন্দ্রবাবু নাইডু, রইল আমাদের কোন কাগজ হেডলাইন করেছে এবার ভারতবর্ষে বাঙালি প্রধানমন্ত্রী। কোথা থেকে হবে? কোথা থেকে হবে? কিভাবে হবে? সংখ্যা কোথায়? এটা একটা ইউনাইটেড ফ্রন্টের নামে বোনেরা আমার একটা সার্কাস পার্টি খোলা, এটা একটা সার্কাস পার্টি। আর সার্কাস পার্টিতে কি হয়েছে জানেন তো? সার্কাস পার্টিতে যেমন বাঘ থাকে, সিংহ থাকে, অনেক কিছু থাকে, তেমনি তাতে জোকারও থাকে। এরা আর কাউকে খুঁজে পায়নি, মমতাকেই জোকার বানিয়েছে। এই সার্কাস পার্টির জোকারের নাম হচ্ছে এখন মমতা ব্যানার্জি। খারাপ লাগে। তাই সেই পাপেরই প্রায়শ্চিত্ত করতে আজকে সারা বাংলাটা ঘুরে বেড়াচ্ছি মমতা ব্যানার্জিকে ক্ষমতাচ্যুত করতে, বাংলার গণতান্ত্রিক ব্যবস্থাটাকে টেনে ফেলার জন্য।
মমতা ব্যানার্জি বাংলার অবতার করেছে। উনি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সভা করতেন, সেই সভায় দাঁড়িয়ে সারাক্ষণ কি করলেন? খালি অন্য কোনো কথা নেই, খালি একটাই কথা, মোদি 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 মোদি, সারাক্ষণ একটা কথা, আর কোনো কথা নেই। এবার বলুন তো, চন্দ্রবাবু নাইডু বলছে আমি প্রধানমন্ত্রী হব, স্টিফেন বলছে আমি প্রধানমন্ত্রী হব, কেজরিওয়াল বলছে আমি প্রধানমন্ত্রী হব, আমার ফারুক আব্দুল্লাহ বলছে আমি প্রধানমন্ত্রী হব, আমাদের মঙ্গলবারের প্রধানমন্ত্রী হোক চন্দ্রবাবু নাইডু, বুধবারের প্রধানমন্ত্রী হোক ফারুক আব্দুল্লাহ, বৃহস্পতিবারের প্রধানমন্ত্রী হোক সিএম স্টিফেন, শুক্রবারের প্রধানমন্ত্রী হোক মায়াবতী, আর শনি আর রবি কোনো কাজ থাকে না, ওই কাজটা মমতা ব্যানার্জিকে দিয়ে দেয়। মমতার দশা এখন এই, সেই জন্যে সে খালি ঘুরে বেড়াচ্ছে। আজকে গিয়ে সে ঝুপড়িতে বলছে যে আমরা এখানে নাকি, আমি অত্যন্ত দায়িত্বের সাথে বলে যাচ্ছি, এনআরসির নামে কোনো মানুষ, কোনো বাঙালি এখান থেকে বিতাড়িত হবে না, এটা ভারতীয় জনতা পার্টির কমিটমেন্ট, বিতাড়িত হবেন না। মমতা দেবী শুধু বাংলাটাকে ভারতবর্ষের মধ্যে একটা অস্থিরতা তৈরি করতে চাইছে। আচ্ছা, আর একটা জিনিস বলুন তো, মমতা ব্যানার্জির একটা টাইমে রেসিপি কি ছিল? রেসিপি রেসিপি ছিল মমতা শখ। মমতা ব্যানার্জির রেসিপি কি ছিল? মমতা ব্যানার্জি লড়াই করে। আচ্ছা, আজকে বলুন তো, আপনারা এখানে যারা আছেন, তৃণমূলের লোকেরাও যারা আছেন, আজ থেকে দু বছর আগেও আপনারা দেয়ালে, রাস্তায় বড় প্ল্যাকার্ড দেখতেন। কি দেখতেন? বাংলার অগ্নিকন্যা, সততার মূর্ত প্রতীক মমতা ব্যানার্জিকে ভোট দিন। আজকে আপনারা কেউ বলুন তো, সারা বাংলা ঘুরে এসে আমাকে বলুন তো, একটাও আপনি ওই কাগজ দেখাতে পারবেন যে কাগজে লেখা আছে সততার মূর্ত প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিন? একটা জায়গায় দেখাতে পারবেন না যে সততার মূর্ত প্রতীক মমতা ব্যানার্জিকে সমর্থন। চ্যালেঞ্জ করতে পারেন, যে কেউ লোকের কাছে চ্যালেঞ্জ করতে পারেন। একটা কালীঘাটে মমতা ব্যানার্জি থাকতেন, টালির চাল, সেই টালির চালের পাশে উনিশশো আটানব্বই, উনিশশো ছিয়ানব্বই, উনিশশো তিরানব্বই থেকে ইট পেতে বসতাম মমতা ব্যানার্জিকে নিয়ে। আর আজ কালীঘাটে একটা পরিবারের হাতে পঁয়ত্রিশটা ফ্ল্যাট।
ভাবতে পারেন দেখুন, আমি চ্যালেঞ্জ করছি, আমি যদি ভুল বলি আমার বিরুদ্ধে মানহানির মামলা করুন, আমি মানহানির মামলার জবাব দেব। একটা পরিবারের হাতে পঁয়ত্রিশটা ফ্ল্যাট। মমতা ব্যানার্জি সততার নাকি মূর্ত প্রতীক। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ভয় পাবেন কেন? মানুষকে ভোট দিতে দেবেন না কেন? আপনি ভোট বাক্স আটকাবেন কেন? যদি আপনি এত উন্নয়ন করে থাকেন তাহলে উন্নয়ন করলে আজকে আপনি ভোট বাক্স আটকাবেন কেন? পাঁচ বছরে কোনো কাজ করেনি। আমি শুধু কয়েকটা পড়ি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাঁচ বছরে কি কি করেছেন? আয়ুষ্মান ভারত স্বাস্থ্য প্রকল্পের অন্তর্গত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, প্রায় চল্লিশ কোটি মানুষকে প্রতি বছর পাঁচ লক্ষ টাকার নিঃশুল্ক বীমা, দেশের যে কোনো সরকারি ও নথিভুক্ত বেসরকারি হাসপাতালে প্রধানমন্ত্রীর বাড়ির মায়েরা, বোনেরা, ভাইয়েরা সবাই রাস্তায় দাঁড়িয়ে সেই সেনাবাহিনীকে স্বাগত জানায়। আমি দেখেছি, আমি দেখেছি সেনাবাহিনীর কেউ পা ধুয়ে দিচ্ছে, কেউ গলায় কপালে জয় তিলক করিয়ে দিচ্ছে। এটা এই আমাদের আবেগ, এটা ভারতবর্ষেই আছে, যা পৃথিবীতে অন্য কোনো দেশে নেই। এই আবেগকে কেন্দ্র করে ভারতবর্ষের মধ্যে যে জাতীয়তা বোধ, এই জাতীয়তা বোধ ভারতবর্ষের ইতিহাসে যেটা আছে সেটা পৃথিবীর কোনো দেশে নেই। আমরা যখন কয়েক বছর আগে সেই সেনাবাহিনীদের দেখে লাস্ট কি ঘটলো, পুলওয়ামা বলে একটা জায়গায় আছে, সেখানে একটা বাসে করে আমাদের সেনাবাহিনী, আধা সেনাবাহিনী বাহিনী যাচ্ছিল। সেই আধা সামরিক বাহিনীর বাসটাকে এই সন্ত্রাসবাদ, এই শোষকের এই দল আমাদের বাসটাকে ধ্বংস করে দিল। উনষাট জন মানুষ নিহত হল। সেদিন আমি দেখেছিলাম ভারতবর্ষের জাতীয়তাবাদের ওপর আঘাত। সেদিন আমি এত জাতীয় পতাকা কোনোদিনও দেখিনি, যেদিনকে ওই ছেলেটির শবদেহ নিয়ে তার বাড়ি অব্দি গেছিলাম। ভারতবর্ষের মানুষের ক্রোধ এমন একটা জায়গায় পৌঁছেছিল যে সেটা ভাবা যায় না। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী আমি বললেন যে আমি ভারতবর্ষের মানুষের এই উদ্বেগ, এই আবেগ, একে আমি শ্রদ্ধা জানাই। আমি আমার সেনাবাহিনীর হাতে ক্ষমতা অর্পণ করলাম, এটাকে প্রত্যাখ্যান করার জন্য।
আমরা কি দেখলাম যে আমাদের সেনাবাহিনী আর একজন লোক যে অখুশি হলো, তার নাম আমাদের মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি বলেন কতজন লোক মানুষ মারা গেছে এটা আগে প্রমাণ দেওয়া হোক। আমেরিকা এখন ভারতবর্ষের বিরুদ্ধে এখনো পাকিস্তান লাশ গুনে শেষ করতে পারেনি কত মানুষ মারা গেছে। আর মমতা ব্যানার্জি বললেন কত মানুষ মারা গেছে সেটা হিসেব দিতে হবে। পৃথিবীর ইতিহাসে ভারতবর্ষের বাইরে সমস্ত রাষ্ট্র যখন বলল যে হ্যাঁ এত মানুষ মারা গেছে, তখনও মমতার সন্দেহ আর যায়। আবার কি আগ বাড়িয়ে আগিয়ে বলল, কি বলল? সোজাসুজি আঙুল তোলা ঠিক হবে না, বিচার করতে হবে, আগে আলোচনা করতে হবে, আগে তদন্ত করতে হবে। তাই মমতা ব্যানার্জি আজকে ভারতবর্ষের মুখে দাঁড়িয়ে তাকে প্রমাণ দিতে হবে তিনি ভারতের পক্ষে না পাকিস্তানের পক্ষে। এই প্রমাণটা আজকে মমতা ব্যানার্জিকে দিতে হবে। রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে নয়, একটা মানুষ হিসেবে গর্বিত। আমরাও শুনতাম নক্ষত্র যুদ্ধ, আমরাও শুনতাম গর্বাচেভের হাতে ব্রিফকেস আছে, আমরা শুনতাম চীনের বেজিংয়ের প্রেসিডেন্টের কাছে ব্রিফকেস আছে, আমরা শুনতাম আমেরিকার প্রেসিডেন্ট ব্রেজনেভ যখন ভারতবর্ষে আসেন তখন উনি কি করেন, উনি নিয়ে আসেন হচ্ছে ব্রিফকেস। তার কারণ ওই ব্রিফকেস খুলে সুইচ টিপলেই নাকি নক্ষত্র যুদ্ধ হতে পারে, এবং সেই নক্ষত্র যুদ্ধের জন্যে ওই আমাদের বৈজ্ঞানিকরা বলেছিল আমরা কোনো অংশে কম নয়। থেকে দাঁড়িয়ে যেদিন কাগজে দেখলাম যিনি চতুর্থ স্থানে আছেন, ফ্রান্স নয়, জার্মানি নয়, কেউ নয়, বুকটা আনন্দে ভরে গেছিল। তাই নিশ্চিত নিশ্চিত করে ভারতবর্ষকে একটা জায়গায় এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সমর্থন করার আবেদন করার জন্য আপনাদের কাছে এসেছি। আমরা আবেদন করতে এসেছি মমতা ব্যানার্জির বিরুদ্ধে যে পশ্চিম বাংলায় আপনি যদি মমতাকে ভোট দেন বা পশ্চিম বাংলায় যদি আপনি সিপিএমকে ভোট দেন তাহলে ভারতবর্ষ আবার পিছিয়ে যাবে। আমরা নরেন্দ্র মোদীর কাছে ভোট চাইতে এসেছি। আবার বলি, এই কাজ যেমন নরেন্দ্র মোদী করেছে, তেমনি আবার সাথে সাথে এই পাঁচ বছরে জাতীয় আয়ুষ যোজনা করেছে। প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রীকে আর বলছে না যে আমাকে নতুন অর্থনৈতিক প্যাকেজ দাও। কেন বলছে না? এই জিএসটিতে শুধু পশ্চিমবঙ্গ সরকার সাতচল্লিশ হাজার কোটি টাকা বেশি পাচ্ছে ক্ষতি।
তাই মমতা আর বলছে না আমাকে একটা অর্থনৈতিক প্যাকেজ দেওয়া হোক। ও পারমিশনের সময় শেষ হয়ে গেছে, তাই আমি আমি আর অন্য কিছু এগোচ্ছি না। অনেক তথ্য ছিল, সবই বলতে পারতাম। জয় ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। নমস্কার। জন বার্লাকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিজয়ী করুন এবং অটল বিহারী বাজপেয়ীকে আর একবার প্রধানমন্ত্রী করার আবেদন জানাচ্ছি এবং আগামী সাত তারিখে কুচবিহারে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার আবেদন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আগামী সাত তারিখে নরেন্দ্র ভাই মোদী কুচবিহারে আসছেন আপনাদের সম্বোধিত করার জন্য। আসুন সবাই মিলে কুচবিহারের রাসলীলা ময়দানে গিয়ে জমায়েত হই, ঠিক আছে? নমস্কার, সময় শেষ, তাই।